আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা এই বছর অনুষ্ঠিত শেষ দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য নতুন করে আবেদন করেছিলেন। দু হাজার পঁচিশ সালে নতুন করে দুয়ারে সরকার অনুষ্ঠিত হয়েছিল চব্বিশে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের এক তারিখ পর্যন্ত। দু হাজার পঁচিশ সালে এই ক্যাম্পে আলাদা আলাদা তারিখে আবেদন জমা করেছিলেন রাজ্য সরকারের মাসিক ভাতা এক হাজার টাকা পাওয়ার জন্য। তবে এখনও পর্যন্ত অর্থাৎ মে মাসের শেষ পর্যন্ত অর্থাৎ তিন মাস পার হয়ে গেলেও টাকা অ্যাকাউন্টে এখনও কারও আসেনি। তাহলে এই প্রকল্পে নতুন যারা আবেদন করেছেন তাদের জুন মাসে অর্থাৎ পাঁচ তারিখ টাকা দেওয়া হয় পুরানোদের, সেই পাঁচ তারিখ টাকা পাবেন জুন মাসে। কোন মাসে টাকা পেতে পারেন নতুনরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যারা নতুন আবেদন করেছেন তারা, এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর এই নতুন চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশের বেল বাটনটি অন করে রাখবেন যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, লক্ষ্মীর ভাণ্ডার লিখে আমি এখানে সার্চ করছি, লক্ষ্মীর ভাণ্ডার গুগলে গিয়ে সার্চ করতেই এখানে চলে এসেছে social security dot W B dot gov dot in. এই social security dot W B dot gov dot in official ওয়েবসাইটের লিঙ্কটিতে ক্লিক করছি। এই লিঙ্কে ক্লিক করতেই চলে আসবে পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মীর ভাণ্ডারের যে পোর্টাল রয়েছে সেই পোর্টালে। এখানে আপনি দেখতে পাবেন যে লক্ষ্মীর ভাণ্ডার পোর্টাল বলে একটা অপশান, দেখুন ডান সাইড ইংরেজিতে, নিচেই ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস রয়েছে। এই ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটাতে আমি ক্লিক করছি। এখানে ক্লিক করতেই দেখতে পাচ্ছেন যে সার্চিং ইউজিং, অর্থাৎ সার্চ কিভাবে করবেন আবেদনটি, নতুন আবেদনের বা যে কোনো পুরানো আবেদন, অ্যাপ্লিকেশন আইডি দিয়ে আপনি সার্চ করতে পারেন, মোবাইল নাম্বার দিয়ে করতে পারেন, আবার আধার নাম্বার দিয়েও আপনি সার্চ করতে পারেন, আবেদন স্ট্যাটাস দেখতে পারেন, আবার কি স্বাস্থ্যসাথী কার্ড নম্বর দিয়েও করতে পারেন স্ট্যাটাস চেক। তবে আমি বলছি আধার কার্ড নাম্বার দিয়েই সবসময় স্ট্যাটাস চেক করবেন, যেহেতু মোবাইল নাম্বার অনেক সময় যারা ডাটা এন্ট্রি করেন তারা ভুল করে দেয়। তাই মোবাইল নাম্বার দিয়ে যদি আপনি দেখেন লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাস দেখবেন নো ডাটা দেখাচ্ছে। আধার নাম্বার দিয়ে যদি দেখেন তাহলে আধার নাম্বার দিয়ে আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন।
মোবাইল নাম্বার অনেক সময় ভুল এন্ট্রি করেন, ডাটা যারা এন্ট্রি করেন। আমি এখানে মোবাইল নাম্বার দিয়ে একটা নতুন অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি। দেখুন, মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বারটা দিয়ে পরে ডান সাইডে দেখুন ক্যাপচা লক্ষ্য করবেন। এখানে ক্যাপচাটি আপনি দেখে দেখে সুন্দরভাবে দিয়ে দিবেন, বা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে পরে ডান সাইডে সার্চ অপশান রয়েছে, সেই সার্চ অপশানটাতে ক্লিক করব। দেখুন, এই সার্চ অপশানটাতে ক্লিক করছি। সার্চ অপশানে ক্লিক করতেই এখানে চলে আসছে অ্যাপ্লিকেশন আইডি জেনারেট হয়েছে আট দুই দু হাজার পঁচিশ তারিখে। দেখুন, অ্যাপ্লিকেশন টেম্পোরারি সেভ করা হয়েছে। আর দ্বিতীয়ত আট দুই দু হাজার পঁচিশ তারিখে ডান দিকে দেখুন দু নম্বর স্টেজে এটা অ্যাপ্লিকেশন ফাইনাল সাবমিট করা হয়েছে। কিন্তু আসলে দেখুন একটা পুরনো স্ট্যাটাস আমি দেখাচ্ছি, এই যে এক নম্বরে, দু নম্বরে, তিন নম্বর, চার নম্বর, অর্থাৎ চারটি স্টেজ রয়েছে। চারটি স্টেজ পূরণ করতে হবে। এখানে নতুন অ্যাপ্লিকেশনে আপনি দেখতে পেলেন যে দুটি স্টেজ রয়েছে। এখানে ফাইনাল সাবমিট তক হয়েছে, কিন্তু অ্যাপ্লিকেশন ভেরিফাইড, অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হয়নি। আর এই যে এই কলে বাম সাইডে আপনি দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন কি ভ্যালিডেশন, অ্যাকাউন্ট ভ্যালিডেশন। এই যে অ্যাকাউন্ট ভ্যালিডেশন, এই প্রক্রিয়া অর্থাৎ আরও দুটি স্টেজ ভেরিফিকেশন অ্যাপ্রুভ হতে আর এই অ্যাকাউন্ট ভ্যালিডেশন হতে কিছুটা সময় নেবে। আর আপনি দেখলেন যে নতুন আবেদন যেটা করেছেন সেটাতে শুধুমাত্র দুটোই স্টেজ কমপ্লিট হয়েছে, এখনও আরও বাকি দুটো স্টেজ ভেরিফাইড আর অ্যাপ্রুভ হওয়া, তারপর অ্যাকাউন্ট ভ্যালিডেশন হবে, তারপরেই টাকা ঢুকবে। দেখুন এই যে নতুন অ্যাপ্লিকেশন যেটা তার স্ট্যাটাস প্রথমে আট দুই দু হাজার পঁচিশ তারিখে টেম্পোরারি সেভ করা হয়েছে, তারপরে আট দুই দু হাজার পঁচিশ তারিখে অ্যাপ্লিকেশন ফাইনাল সাবমিট হয়েছে, অর্থাৎ আরও দুটি স্টেজ হয়নি, ভেরিফাইড হয়নি, আর হয়নি কি না হয়নি অ্যাপ্রুভ, এমনকি ব্যাংক অ্যাকাউন্ট ভ্যালিডেশন তো হয়েইনি। তাহলে বুঝতে পারছেন যে মে মাসের শেষ, জুন মাসে পাঁচ তারিখে পুরানোদের টাকা দেওয়া হয়, আর এই দুটি স্টেজ কমপ্লিটেই কি টাকা দেবে না? তাহলে আপনারা যারা নতুন আবেদন করেছেন লক্ষ্মীর ভাণ্ডারের, তারা জুন মাসে টাকা পাবেন না। জুন মাস কি জুলাই মাসেও আপনারা টাকা নাও পেতে পারেন যদি এই স্টেজগুলো কমপ্লিট না হয়। তবে আবেদন স্ট্যাটাস চেক করে দেখতে পারেন যে আপনাদের আবেদনগুলো কি পর্যায়ে রয়েছে। তবে আমার মনে হয় যেহেতু দু হাজার ছাব্বিশ সালে রয়েছে ভোট বিধানসভার, তাই ভোটের আগেই নতুনরা টাকা পাবেন। অর্থাৎ এই জুন জুলাই মাসে টাকা না দিলেও মোটামুটি আগস্ট বা নভেম্বর ডিসেম্বরে নতুনরা লক্ষ্মীর ভাণ্ডারের যারা আবেদন করেছেন তারা টাকা পাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।